বিয়ে দেওয়া নিয়ে এত ঝামেলা হয়, সবচেয়ে বেশি ঝামেলা হয় পণ দেওয়া নিয়ে। মেয়েগুলোকে লেখাপড়া শেখালে মেয়েগুলোরও পায়ের তলায় মাটি থাকে, বা কোনো ওয়ার্ক এডুকেশন, যে কোনো ওয়ার্ক এডুকেশন সেখানে দিয়ে দিলে মেয়েগুলোরও পায়ের তলায় মাটি থাকে, তারাও লড়তে পারে। তাদের হাতে টাকা থাকলে পেটে তবে তো তারা লড়তে পারবে, নইলে তো শ্বশুরবাড়িতে বসে বসে এখনও অনেক মেয়ে মার খায়। বাবাকে বলো এটা দিতে, বাবাকে বলো ওটা দিতে, নাহলে কিন্তু মারের দাগ নিয়ে বাবা দেবে কোথা, ও মেয়েটি যাবে কি করে? মেয়ে বলে আমি যেতে পারবো না, আমি জানি বাবার কাছে আর কিছু নেই, বাবা সর্বশান্ত হয়ে আমাকে বিয়ে দিয়েছেন, সে শুনবে না কথা। সেরকমই একটা ঘটনা নিয়ে প্রথম গল্পটা বলছি, যদিও খুব ছোট গল্প, দুটো বলবো ওই জন্য। সবে তো উচ্চ মাধ্যমিক পাশ করেছি বাবা আমা, আমার স্বপ্ন তো অনেক দূর, আর আমাকে এখনই বিয়ে দিয়ে দেবে? বিয়ের পরও স্বপ্ন পূরণ হতে পারে, আমাকে কন্যাদায়ের থেকে মুক্ত হতে হবে। ঘুম ঘুমটার আড়ালে থেকে স্ত্রী বললেন, একটা মাত্র মেয়ে পড়তে চাইছে, তার ইচ্ছের দাম দেবে না? এত পণ চাইছে, দিতে না পারলে যদি। স্ত্রী আর কথা কথা না বলে কান্না চেপে রান্নাঘরে চলে গেল। ঠিক সময় অনুপমবাবু কন্যা সমর্পণ করে দায় সারলেন। এক মাস পরেই মেয়ের মৃতদেহ তার সামনে, পণ কম হওয়ায় তাকে পুড়িয়ে মারা হয়েছে। অনুপমবাবু যথার্থই এবার দায়মুক্ত হলেন। পাড়ার এক প্রবীণ ভদ্রলোক বলেন বললেন, এ এক অভিজ্ঞতা হলো যে এখনকার এই অতি আধুনিক যুগেও মেয়েদের পণের জন্যে পুড়িয়ে মারা হচ্ছে, আর আমরা নারী স্বাধীনতার ধ্বজা তুলছি।